বন্ধুরা আজ আমরা শিখব স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক যাক্তে অজগর অজাগরই আসছে তেড়ে সয়া সরে আম আমকে আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে রসউতে উঠ উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি বসে কোরআন পড়ে রি রিতে ঋতু রিতু ঋতু বাংলাদেশে এই এতে এক তারা এক বাজায় বাউল ওই ওইতে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল না ধরবে গলা ও ও তে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ছয়া ছায়া রসই দীর্ঘই রশো দীর্ঘ রি এ ও ও বন্ধুরা আজ আমরা শিখবো স্বর চিহ্ন স্বর চিহ্নের ব্যবহার এবং স্বর চিহ্ন দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক ছয়া সাড়ে আতে আঁকার বয়াকারের বা বায় কারে বা বাবা দায় কারে দা দায় কারে দা দাদা রসুই রসুইতে রসি হ হাঁ রাইস কালদি মধ্য হরিণ হয় কারা হা কালস কারেত্তি হাতি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘ দন্ত ন গয় দিগিকে দি ন দি বয় দিগিকে বি মর্ধ ন আ গারে না বিনা রশো রশোতে রশু কার রশাই দয়শ কার দু বর্ষ নরা ই দূর থা গারে থা কু

কই তালে কই মায়া তালে মাছ কই মাছ খাওয়াই তালে খই ও ওতে ও কার কারে তো তাও কারে তা তো তা দাও কারে দো অন্তস্তায়ে কার ল দয়েল ও ওতে ও ল ও কারে নো কয়াকারে নৌকা নৌকা নৌকারে নৌ বর্গ জয়াকা দন্ত না নৌজান স্বরে অর্থে অজাগর অজাগর ওই আসছে তেড়ে স্বরে স্বরে আর্থে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘইতে ইগল ইগল উট উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি বসে কোরআন পড়ে রি রিতে ঋতু শর ঋতু বাংলাদেশে এই এতে এক তারা এক তারাটি বাজার বাউল ওই ওইতে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে সরা সরা রসই দীর্ঘই রসৌ দীর্ঘ রি

রসই রসুকার রস কুকার দু বর্ষণ র ইঁদুর খায় কালে ঠাক কয়েশ কাল কুল বর্ষণ র ঠাকুর দীর্ঘ উ দীর্ঘ উঠে দীর্ঘ কার কয়েক কুল কয় কুল কু।

হা লাই করে নেthole ব দন্ত ন লাই করে নি ব ওই ওই তে ওই কার ক ওই কই ময়া মাছ কই মাছ খ ওই ও ও কার

আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই